ট্রেনের নিচে চাপা পড়ে মারা গিয়েছে ইশতিয়াক ভাই। এটি ট্রেন্ডিংয়ে আছে, সকলে দেখতেছেন। আসলে কি হয়েছিল সেদিন আসুন জেনে নিই। অনেকেই আপনারা বলছেন ইশতিয়াক ভাই নাকি ট্রেনের ভিডিও করতে গিয়েছিলেন। এই তথ্যটি সম্পূর্ণ ভুল। প্রকৃতপক্ষে তিনি গিয়েছিলেন কৃষ্ণচূড়া ফুলের ছবি ও ভিডিও করতে। তিনি কোনো ট্রেন ভিডিও করার উদ্দেশ্যে সেখানে যাননি। ঘটনার সময় দুই দিক থেকেই ট্রেন আসছিল। ইশতিয়াক ভাই সামনের দিকে মুখ করেছিলেন এবং স্বাভাবিকভাবেই সামনের ট্রেনের হর্ন শব্দ তার মনোযোগ কেড়ে নেয়। পেছনের দিক থেকে আসা ট্রেনটির শব্দ তিনি বুঝতে পারেননি। তখন সেখানে আরও কয়েকজন তরুণ তাদের ছবি তুলছিলেন। সামনের ট্রেনটি দেখে কালো পাঞ্জাবি পরা দুই তরুণ দ্রুত রেলওয়ে থেকে সরে যান, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পেছনের ট্রেনটি খুব দ্রুত চলে আসে সে লাইন দিয়ে যেখানে ইশতিয়াক ভাই দাঁড়িয়েছিলেন। তার পাশের মানুষ তাকে চিৎকার করতে সরতে বলছিল, কিন্তু সামনের ট্রেনের আওয়াজ এতটাই প্রবল ছিল যে তিনি কিছুই শুনতে পারেননি। এই বিভ্রান্তি থেকেই ঘটে যায় এক অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা। শেষ কথা আপনাদের জন্য রইল, এই ঘটনাটি আমাদের সকলের জন্য গভীর শোকের। একটি মুহূর্তের অসতর্কতা আর সময়ের এক অপূর্ব দুর্ঘটনা কেড়ে নিতে পারে একটি সম্ভাবনাময় প্রাণ। আমরা কারো দোষ খুঁজছি না, বরং এই ঘটনার ভেতর দিয়ে আমরা যেন সকলে শিক্ষা নিই, সতর্ক হই এবং রেল লাইন সংলগ্ন যে কোনো এলাকায় থাকাকালীন অতিরিক্ত সজাগ থাকি। ইশতিয়াক ভাইয়ের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কেননা আপনার একটা শেয়ারে অনেক মানুষই এই মূল ঘটনাটি জানতে পারবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, অনেক ভালো।